আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো পাঁচ থেকে একশো ছয় নং প্রশ্ন পর্যন্ত। এখানে যে তোমাদের একশো ছয় নং পৃষ্ঠায় অনুশীলনীমূলক কাজ এবং ছক রয়েছে, সেই ছকেরও সমাধান আমরা এই সম্পূর্ণ ভিডিওর মাঝে তুলে ধরবো, তাই তোমরা সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবে। চলো আমরা প্রথমে একটু পড়ে নেই। একশো পাঁচ পৃষ্ঠায় বলা আছে পল্লী কবি জসিমউদ্দিনের একটি কবিতা ছোটবেলায় সবাই পড়েছো। প্রথম দুটি পংক্তি বললেই মনে পড়ে যাবে, রাখাল ছেলে রাখাল ছেলে বারেক ফিরে চাও, বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও। অর্থাৎ এখানে গ্রামীণ সামাজিক পরিবর্তন এবং বর্তমান অবস্থার সাথে যে পার্থক্য, এই পার্থক্য সমূহ বোঝানোর জন্য এই রাখাল ছেলে সম্পর্কে আলোচনা করা আছে। আগে মানুষ গরু চড়াতো বা বিভিন্ন পশু পাখি চড়াতো, কিন্তু সেই সামাজিক পরিবর্তনের সাথে সাথে এখন আর এই দৃশ্যগুলো দেখা যায় না বললেই চলে। এই তফাৎ বা পার্থক্য বোঝানোর জন্য মূলত এই আলোচনাটা করা আছে একশো পাঁচ নং প্রশ্ন পর্যন্ত। তাহলে একশো পাঁচ নং প্রশ্ন পর্যন্ত পড়ে ফেলো। এখানে দেখবো তোমরা নারীর ক্ষমতায়ন, তারপর হচ্ছে সামাজিক পরিবর্তনের ফলে কিভাবে আমাদের সমাজে এবং রাজনৈতিক পরিবর্তনের ফলে কিভাবে আমাদের সমাজের পরিবর্তন প্রভাবিত হয়েছে। এরপরে একশো ছয় নং পৃষ্ঠায় চলে যাও। এখানে অনুশীলনীমূলক কাজ, আমরা প্রথমেই এই অনুশীলনীমূলক কাজ এর সমাধান করব। দেখো এবার শিক্ষকের সহায়তায় নিয়ে আমরা এই দুই ক্ষেত্রে পরিবর্তনের আরো কিছু কারণ খুঁজতে পারি। দুই ক্ষেত্র বলতে কি কি? সামাজিক এবং রাজনৈতিক। কি কি বলতো? সামাজিক পরিবর্তন এবং রাজনৈতিক পরিবর্তনের আরো কি কি হতে পারে সেটা পরিবারের বয়স্কদের সঙ্গে আলাপ আলোচনা করে আরো তথ্য পাওয়া যাবে, সেই তথ্যগুলো আমরা সংগ্রহ করব। তাহলে এই অনুশীলনীমূলক প্রশ্নের সমাধান আমরা চলো আগে করে আসি। দেখো, পাঠ্য বইয়ে উল্লেখিত কারণ ব্যতীত সামাজিক এবং রাজনৈতিক পরিবর্তনের আরো কারণ খুঁজে বের করব। পাঠ্য বইয়ের সামাজিক রাজনৈতিক পরিবর্তনের কারণ হিসেবে শিক্ষার বিস্তার, প্রযুক্তিগত উন্নয়ন, নারীর ক্ষমতায়নের কথা বলা হয়েছে। শিক্ষকের সহায়তা এবং পরিবারের বয়স্কদের সাথে কথা বলে উল্লেখিত কারণসমূহ ছাড়াও সামাজিক এবং রাজনৈতিক পরিবর্তনের আরো কিছু কারণ আছে। সামাজিক পরিবর্তনের কারণগুলো কি কি আমি একটা না বলে ফেলি। প্রাকৃতিক এবং ভৌগোলিক উপাদানের প্রভাব, জনসংখ্যা হ্রাস বৃদ্ধি, অর্থনৈতিক ব্যবস্থার পরিবর্তন, মহৎ ব্যক্তিদের ভূমিকা, ব্যক্তিদের স্বাতন্ত্র্যবাদের মনোভাব প্রসার, শিল্প উন্নয়ন, নগরায়ন, ব্যক্তি সচেতনতার সাথে আকাঙ্ক্ষা, ধর্মীয় অনুশাসন, উন্নত যোগাযোগ ব্যবস্থা, গণমাধ্যমের ভূমিকা, সমাজে বিদ্যমান শ্রেণী বৈষম্য এবং বিশ্বায়ন। এই কারণগুলোতে আমাদের সামাজিক পরিবর্তন এসেছে। এবং রাজনৈতিক পরিবর্তনের কারণগুলো কি কি আমরা যদি এখানে আলোচনা করি, দেখো গণতান্ত্রিক চিন্তা চেতনা, যুদ্ধ বিগ্রহ, আন্দোলন সংগ্রাম বিপ্লব, স্বাধীনতার আকাঙ্ক্ষা, জাতীয়তাবাদী চিন্তা চেতনার আদর্শ, সাম্রাজ্যবাদী চিন্তা চেতনা, গণমাধ্যমের ভূমিকা, তারপর উৎপাদন ব্যবস্থার পরিবর্তন, সমাজে বিদ্যমান শ্রেণী বৈষম্য, রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তিদের ভূমিকা, উদারনৈতিক চিন্তা চেতনা, সুশীল সমাজের ভূমিকা। এই কারণে রাজনৈতিক ক্ষেত্রেও পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারি। এই ছিল তোমাদের অনুশীলনীমূলক কাজ। ঠিক এই অনুশীলনীমূলক কাজের নিচেই আবার বলা আছে গত তিরিশ থেকে চল্লিশ বছরের সমাজ ও রাজনৈতিক অঙ্গনে ঘটে যাওয়া পরিবর্তনের চিত্র আলোচনা করো। তাহলে আমরা দেখব নারীর অংশগ্রহণের পরিবর্তিত অবস্থা এবং বর্তমান অবস্থা কি। তাহলে চলো আমরা এই ছকটিরও সমাধান এখন করে আসি। প্রেক্ষাপটের পরিবর্তন ও ব্যক্তির ভূমিকা শিখন অভিজ্ঞতাকে ভালোভাবে পড়ার পর আমরা বিগত তিরিশ থেকে চল্লিশ বছরের সমাজ ও রাজনৈতিক অঙ্গনের পরিবর্তনের চিত্র পাঠ্য বইয়ের ছকের আলোকে উপস্থাপন করছি। উল্লেখ্য দেখো, পরিবর্তনের চিত্রটি মূলত নারীর অবস্থান ও ভূমিকার পরিবর্তনের আলোকেই তুলে ধরা হয়েছে, কারণ এখানে নারীর ক্ষমতায়ন সম্পর্কেই ছিল আলোচনা। ক্ষেত্র সম্মুখী দেখো নারীর অংশগ্রহণ পরবর্তী অবস্থা, পরিবারের অল্প কিছু ক্ষেত্র ছাড়া সমাজের নারীদের অংশগ্রহণ ছিল না বললেই চলে। হচ্ছে পূর্ববর্তী অবস্থা, পরবর্তী না, পূর্ববর্তী মানে এখনকার আগে কেমন ছিল নারীদের অবস্থা আর বর্তমান অবস্থা কেমন সেটা বলা হবে এখানে। বর্তমান সমাজের সকল ক্ষেত্রে নারীদের অংশগ্রহণ উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। প্রতিনিধিত্বের ধরন দেখো, নারীরা মুষ্টিমেয় ক্ষেত্রে সংরক্ষিত স্থানগুলিতে শুধু প্রতিনিধিত্ব করত আগে, যেমন সংসদে সংরক্ষিত নারী আসন। সংরক্ষিত ক্ষেত্র ছাড়াও প্রায় সকল ক্ষেত্রে নারীদের প্রতিনিধিত্ব বৃদ্ধি পেয়েছে বর্তমানে। ভূমিকা দেখো, পরিবার সহ সমাজের সকল ক্ষেত্রে নারীরা নামমাত্র ভূমিকা পালন করত আগে, বর্তমানে পরিবার সহ সমাজের সকল ক্ষেত্রে নারীকে সক্রিয় ভূমিকা পালন করে। দেখো আগে কি অবস্থা ছিল, অবদান কি ছিল নারীদের, দেশের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ক্ষেত্রে নারীদের কোনো অবদান রাখার সুযোগই থাকতো না। দেশের সকল ক্ষেত্রে নারীর গুরুত্বপূর্ণ অবস্থানে অবদান রাখছে। রাষ্ট্রীয় ও সামাজিক স্বীকৃতি দেখো, সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে নারীরা নিগ্রহ ও স্বীকৃতিহীন ছিল পূর্বে, বর্তমানে সামাজিক রাজনৈতিক ক্ষেত্রে নারীরা তাদের যোগ্যতা ও অংশগ্রহণের মাধ্যমে স্বীকৃতি লাভ করেছে। গ্রহণযোগ্যতাকে দেখো, রাজনৈতিক সামাজিক ক্ষেত্রে নারীদের কোনো গ্রহণযোগ্যতা ছিল না বললেই চলে পূর্বে, বর্তমানে দেখো যোগ্যতা ও সক্রিয় অংশগ্রহণের কারণে সকল ক্ষেত্রে নারীদের গ্রহণযোগ্যতা অনেক হারে বৃদ্ধি পেয়েছে। এই হচ্ছে তোমাদের একশো ছয় নং পৃষ্ঠায় যে ছক দেওয়া আছে, অর্থাৎ এই ছকটির সমাধান তোমরা করে ফেলবা এভাবে। এরপরে আমরা একটু নিচে ধারণা নিয়ে নিব, পরবর্তী দিনে আমরা এই চারটি বিভাগ সমূহ নিয়ে আলোচনা করব, অর্থাৎ তিনটি সরকারের তিনটি বিভাগ রয়েছে, একটা আইন বিভাগ যা আইন তৈরি করে এবং প্রণয়ন করে, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। তার মানে কি অধ্যাপক গার্নারের মতে, কে বলতো? সমাজবিজ্ঞানী অধ্যাপক গার্নার, রাষ্ট্র হচ্ছে একটি নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী অনেক ব্যক্তি নিয়ে গঠিত একটি জনসমাজ যা বহিঃশক্তি নিয়ন্ত্রণ থেকে মুক্ত। রাষ্ট্রের একটি সুগঠিত সরকার থাকবে এবং এর নিয়ম কানুন জনগণ মেনে চলবে। অর্থাৎ রাষ্ট্রের সবচেয়ে উপযুক্ত বা গুরুত্বপূর্ণ সংজ্ঞা দিয়েছেন অধ্যাপক গার্নার, এর জন্য এটাকে বলা হয় সমাজ বিজ্ঞানী। তাহলে তিনি কি কি বলছেন? আর একটা সরকারের তিনটে বিভাগ থাকবে, অর্থাৎ কি কি দেখো, আইন বিভাগ, বিচার বিভাগ আর শাসন বিভাগ। এই সম্পর্কে বিস্তারিত আলোচনা আমরা আগামীকালকে শিখব। আজকে এখানেই শেষ। আল্লাহ হাফেজ।